মধ্যেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ সালে স্কুল সার্ভিস কমিশন গেজেট অনুযায়ী যে নিয়ম নীতি প্রণয়ন করেছে সেই নিয়ম অনুযায়ী আগামী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। অর্থাৎ এই জায়গায় আর কোনো পরিবর্তনের সম্ভাবনা রইল না। আর এই বিষয়টা সামনে আসতে আনা আসতেই আমাদের মধ্যে বেশ কতগুলো বর্গ তৈরি হয়ে গেল। এক হলো যারা শিক্ষক ছিল চাকরি হারিয়েছে, অর্থাৎ চাকরিহারা শিক্ষকরা। আর দুই হলো যারা দু হাজার ষোলো সালের পরীক্ষা দিয়েছিল অথচ চাকরি পায়নি, একটা অংশ ওয়েটিং লিস্টের ছিল, একটা অংশ পাশই করেছিল না। আর একটা বর্গ হলো যারা এখনও পর্যন্ত SLST পরীক্ষাই দিতে পারেনি। এই তিনটে বর্গ তৈরি হয়ে গেছে এবং অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের হিসেব নিকেশও আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ পুরো বিষয়টা আগামীতে কিভাবে কোন পথে পরিচালিত হচ্ছে সেটা বেশ খানিকটা উদ্বেগের। আর সেই জায়গা থেকেই আজকের এই পর্বের ভিডিওতে আমি বিশেষ কিছু কথা আলোচনা করতে চাইছি, যাতে করে যারা উৎকণ্ঠার মধ্যে রয়েছে, পড়াশোনা করতে পারছো না, তাদের মধ্যে একটু হলেও নিজেকে সফল করার স্বপ্নটা জাগিয়ে রেখে চ্যালেঞ্জ জারি রাখার এই কাজটা সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়। দেখো, প্রথমত যারা চাকরিহারা, যারা দীর্ঘকাল ধরে একটা উদ্বেগময় পরিবেশের মধ্যে দিয়ে একটা একটা করে দিন অতিবাহিত করছে, তাদের কাছে আজকের দিন অবশ্যই বেশ খানিকটা খুশির, কারণ তারা বড় ধরনের অ্যাডভান্টেজ পেতে চলেছে। দশে দশ তারা পেয়েই যাচ্ছে। অর্থাৎ প্রাথমিক যে মূল্যায়ন বা প্রাথমিক মেধা তালিকা, সেখানে যে মেধা তালিকা তৈরি হবে সেখানে আশি নাম্বারের ওপর মূল্যায়ন করা হবে, যেখানে ষাট নাম্বার রিটেন পরীক্ষা, ষাটটি এমসিকিউ, দশ নাম্বার টিচিং এক্সপেরিয়েন্স, দশ নাম্বার একাডেমিক স্কোর, এবং সেটা গ্র্যাজুয়েশন অথবা পিজি লেভেলের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা চাকরিহারা তারা আশির মধ্যেই নিজের অবস্থান বিচার করার সুযোগটা পাচ্ছে। আর যারা ফ্রেশার এবং যারা চাকরি পায়নি দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট, তারা সবাই একটা বর্গ হয়ে গেছে। অর্থাৎ এরা কোনোভাবেই এই দশের একটি নাম্বারও পাবে না, অর্থাৎ তাদের জন্য হয়ে যাবে সত্তর, আর যারা টিচার চাকরিহারা তাদের জন্য হয়ে যাবে আশি। সত্তর আশির দোলাচলে মাঝখানে লুকিয়ে রয়েছে দশ, আর এই দশ দিয়েই তৈরি হবে একাধিক সমীকরণ। প্রথমত একদম এই রকমটা ভাবা যেমন সম্ভব নয় যে যে টিচার যার যে চাকরিহারা যে এক্সট্রা দশ পাচ্ছে, সে যদি ভেবে ফেলে যে আমি তো পাশ করবই, সেটা যেমন বোকামি, কারণ ষাট খুব গুরুত্বপূর্ণ। যদি প্রশ্নের ধরন স্ট্যান্ডার্ড সার্ভিস অথবা আমাদের যে সেট পরীক্ষা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের, সেই পরীক্ষার প্রশ্নের মানকে যদি মান্যতার জায়গায় রেখে যদি আগামীর SLST পরীক্ষার প্রশ্ন হয়, তাহলে কিন্তু এই দশটাও গুরুত্বপূর্ণ অনুকূল ফ্যাক্টর হিসাবে কাজ করবে না যারা শিক্ষক চাকরিহারা তাদের জন্য।
মাদ্রাসা
কারণ যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয় তাহলে চল্লিশ পঞ্চান্ন এই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে, যেটা আমাদের ক্লাসরুমের লাস্ট যে পরীক্ষাগুলো হয়েছে, বিশেষ করে পাঁচটা যে কমপ্লিট সিলেবাসের ওপরে যে ডিএসএলএসটি বা ডেমো SLST পরীক্ষা হয়েছে সেখান থেকে স্পষ্ট। কারণ আমাদের ক্লাসরুমে একাধিক ক্যান্ডিডেট রয়েছে যারা চাকরি হারা, তো তাদের পারফরমেন্স এবং যারা ক্লাসরুমের অ্যাডভান্স ফেজে বিলংকারী তাদের যে পারফরমেন্স সেটা কিন্তু দশ নয় পনেরো ষোলো আঠেরোর গ্যাপের। তাই জন্য এই জায়গা থেকে কিন্তু কোনোভাবেই যারা চাকরিহারা অথচ দশ পাচ্ছে তারা নিশ্চিত হয়ে ভাবতে পারবে না যে আমি এদেরকে টেক্কা দিয়ে নিশ্চিত চাকরি পাচ্ছি, এটা যেমন বলতে পারবে না। আবার একইভাবে যারা সত্তরের মধ্যে যাদের মূল্যায়ন হবে তারাও কিন্তু খুব সহজেই এই জায়গায় নিশ্চিত হতে পারবে না যে আমি এই আগামীর যে পরীক্ষা সেই পরীক্ষায় শিওর সাকসেস হচ্ছি, কারণ তার মূল্যায়ন হবে সত্তরের মধ্যে, দশের গ্যাপ। তার মানে যদি ফ্রেশার ক্যান্ডিডেটদের চাকরি পেতে হয় তাহলে তাকে ইস্পাত হতেই হবে। যারা ইস্পাত, আমি ক্লাসরুমের যারা অ্যাডভান্স ফেজে বিলংকারী গ্রিন লিস্টে রয়েছে তাদের সবাইকে অভয় দেব, কেউ ভয় পাবে না। এই দশ নিয়ে কেউ ভয় পাবে না, দশ কেউ টেক্কা দেওয়া সম্ভব, যেটা ক্লাসরুমের লাস্ট যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট থেকে স্পষ্ট। তাই এটা নিয়ে কেউ উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কোনো ফ্যাক্টরি নয় যদি তুমি বেশ খানিকটা শক্তপোক্ত হয়ে থাকো। যদি তুমি নড়বড়ে দুর্বল হও, মাঝারি মানের হও, তাহলে এই চ্যালেঞ্জে তুমি জিততে পারবে না, কারণ বেশ কঠিন চ্যালেঞ্জ, দশের ওয়েটেজ। তাই জন্য এই চ্যালেঞ্জ জিততে হলে ফ্রেশার ক্যান্ডিডেটদের বেশ খানিকটা শক্তিশালী হতে হবে। বুঝতেই পারছো দশ মানে অনেক। তাই যেমনটি যারা দশের অ্যাডভান্টেজ পাচ্ছে তারা সুনিশ্চিত নয়, আবার একইভাবে যারা ফ্রেশার তারা তো এক প্রকার অনিশ্চয়তার মধ্যে হয়তো চাকরি হবে না, আমাদের হয়তো চাকরি হবে না, এমনটাও নয়।
আমার ঢুকে যাচ্ছে।
এবং তার দৃষ্টান্ত আমাদের ক্লাসরুমই প্রতিষ্ঠা করবে। হওয়ার জায়গায় যারা পৌঁছে গেছো তাদের সবাইকে বলবো যে বিষয়টা সত্যি অংশ বিশেষের হতাশা তো রয়েইছে, হওয়াটা খুব স্বাভাবিক, কারণ এখানে অন্যায় তো হয়েছে, অনেক বর্গের সাথে অন্যায় হয়েছে। যেমন যারা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী চল্লিশ বছরের ওপরে হয়ে গেছে এস, অর্থাৎ সে বয়স হারিয়েছে এবং সে কোনোভাবেই আর বসতে পারছে না পরীক্ষা, এদের সাথে যেমন একটা চরম অবমাননা হয়েছে, আবার যারা দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী দুর্নীতি হওয়ার কারণে পরীক্ষায় পাশ করেনি বা চাকরি পায়নি অথবা ওয়েটিং লিস্টের থাকা অবস্থায়ও চাকরি পায়নি, তাদের সাথেও বিরাট একটা বঞ্চনা এবং অবমাননা হয়েছে। এবং একইভাবে যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু একটা বেশ খানিকটা অভিশাপই তৈরি হয়েছে এই পুরো প্রসেসে। কারণ যারা চাকরিহারা তারা যেমন নিজেদের সেই পদ পদ পদগুলোর জন্য আবার পরীক্ষায় বসতে পারছে, আবার একইভাবে এক্সট্রা অ্যাডভান্টেজ নিয়ে নতুন যে পদ জেনারেট হলো সেই পদের জায়গাগুলোতেও নিজেদের যাওয়ার যে স্কোপ, সেই স্কোপটা জারি রাখতে পারছে। যদি এর থেকে অনেক বেশি ভালো হতো যদি দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের জন্য আলাদা পরীক্ষা হতো, যেখানে নতুনদের পরীক্ষায় বসার কোনো সুযোগ দিত না, এবং নতুন যে ভ্যাকান্সি জেনারেট হয়েছে সেই ভ্যাকান্সি দিয়ে পরবর্তীতে অন্যান্য সবাই পরীক্ষায় বসতে পারত, এই রকমও যদি হতো সেটা কিন্তু অনেক ভালো ছিল। কিন্তু এই জায়গায় এই অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজের একটা জায়গা তৈরি হয়ে গেছে। আমি সবাইকে বলবো যারা অ্যাডভান্স ফেজে রয়েছে এবং দীর্ঘকাল ধরে এই পরীক্ষাটার জন্যই মুখ চেয়েছিলে, তাদের সবাইকে বলবো যে যারা শিক্ষক তারা একটা বড় সময় জুড়ে মানসিক অবসাদের মধ্যে চলেছে, পড়তে বসতে পারেনি, মন দিতে পারেনি, আন্দোলন নিয়ে ব্যস্ত ছিল, তো তাদের মনের অবস্থাও যেমন ভালো নেই, তাই তাদের নিয়মিততা নিয়মিত চর্চার মধ্যেও তারা নেই। তাই তারা কিন্তু এই দশ নাম্বার এক্সট্রা পাওয়া সত্ত্বেও যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয় তারা কিন্তু সহজেই এই এই জায়গায় যারা খুব ভালো জায়গায় রয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট, তাদেরকে টেক্কা দেওয়া খুব কঠিন কাজ হয়ে যাবে। তাই জন্য যে নিজেকে বিশ্বাস করো যে আমি আমার আত্মবিশ্বাস নিয়ে নিজের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ফুলফিল করব এবং এই লড়াইয়ে জিতব, তাদের সবাইকে আমি অবগত করব নিজের মতো করে আত্মবিশ্বাস অনেক শক্তিশালী করে এগিয়ে চলো। কারণ তুমি যদি এখনই মনে মনে ভাবো যে আমি হয়তো পারবো না, আমি হয়তো হেরে গেলাম, আমাদের হয়তো চাকরি হবে না, তাহলে এই মুহূর্তেই তুমি হেরে গেলে, তোমার জন্য আর কোনো স্কোপ থাকলো না, কোনো সম্ভাবনা থাকলো না। তাই যেহেতু দীর্ঘকাল ধরে এই পরীক্ষার দিকে মুখ চেয়েছিলে, তাই শেষ দিন পর্যন্ত নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই লড়াই জেতার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখো। কারণ এ যদি প্রশ্ন যে মাদ্রাসা হয়েছে সেই মাদ্রাসা অথবা ওয়েস্ট বেঙ্গল সার্ভিস কমিশনের যে সেট পরীক্ষা সেই রকম যদি স্ট্যান্ডার্ড হয়, তাহলে কিন্তু এই দশ নাম্বারও কোনো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে না। তাই এখানে বাঁচার স্বপ্ন বাস্তবায়ন করার কিছু রাস্তা তো অবশ্যই আছে, পুরোটা ভেঙে পড়ার কোনো জায়গা নেই। ক্লাসরুমের সবাইকে আমি অবগত করব, যারা গ্রিন লিস্টে রয়েছে তারা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এফোর্টটা লাগিয়ে যাও, যাতে করে নিজে সফল হতে পারো। এবং যারা ইয়েলো, অরেঞ্জ অ্যান্ড রেড লিস্টে রয়েছে তারা হার্ট অ্যান্ড সোল নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সার্ভাইভ করে আগে ওঠার চেষ্টাটা করো। কারণ প্রতিযোগিতা এবং এই চ্যালেঞ্জ অনেক শক্তিশালী, অনেক কঠিন হতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, সেটা আশা করি স্পষ্ট তো অনুভব করতেই পারছো। তাই সবাই সবাই নিজের একশো শতাংশ দিয়ে প্রস্তুত হও। হয়তো আগামীর হার জিতের সমীকরণে তুমি নিজেকে জিতে বের করেই ফেলবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।